আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। গত রাতে ভালো একটা ঘুম হয়েছে মোটামুটি। আর সকাল সকাল আমরা বের হয়ে পড়ছি হচ্ছে সূর্যোদয় দেখার জন্য। সাগরকন্যা কুয়াকাটার একটা প্রধান আকর্ষণই হচ্ছে সূর্যোদয় দেখা। আর এই শীত মৌসুমে সূর্যোদয় সূর্যাস্ত দুইটি খুব ভালোভাবে দেখা যায় কুয়াকাটা থেকে, যা বাংলাদেশে অন্য কোথাও অন্য কোনো সি বিচ থেকে দেখা যায় না। এই জন্য শীতকালে এখানে টুরিস্টও বেড়ে যায়। এর জন্য আমরা সকালে ঘুম থেকে উঠেই ফজর পরে বের হয়ে পড়েছি। একটা ব্যাটারি চালিত ভ্যান নিয়ে চলে যাব আমরা। আর ওই জায়গাটাকে বলে হচ্ছে গঙ্গামতির সূর্যোদয়। ওইখান থেকে সূর্যোদয় খুব ভালোভাবে দেখা যায়, এই জন্য জায়গাটার নামই হয়ে গেছে গঙ্গামতির সূর্যোদয়। দশ পনেরো মিনিট সময় লাগবে ভ্যানে যাইতে। এই যে দেখতে পাইতেছেন রাস্তার পাশে অনেক হোটেল, যদি এগুলো সি বিচ থেকে অনেকটা দূরে। এইসব হোটেল থেকে সি বিচে যাইতে আপনার দশ থেকে দশ বারো মিনিট সময় লাগবে। এই জন্য এদিকে টুরিস্টও আসে এরকম কম, অতটা আসে না। আবার এগুলোর ভাড়াও তুলনামূলক ওই সি বিচের কাছের হোটেলগুলোর তুলনায় কম। আজকের আবহাওয়াটা সুন্দর। গতকাল শৈত্যপ্রবাহ ছিল, এর জন্য একটু শীত শীত বৃষ্টি বৃষ্টি ছিল, কিন্তু আজকের আকাশ সুন্দর দেখা যাচ্ছে। মৃদু আবহাওয়া, যদিও শীত আছে ভালোই। মমি পাড়ার বেড়িবাঁধ থেকে নেমে আমরা গঙ্গামতির দিকে চলে যাচ্ছি। এই এলাকাকে মমিপাড়া বলে, মামার থেকে শুনলাম আর কি।
বাঁধ, এই বাঁধের নাম কি? বাঁধ বাঁধ এই বাঁধ।
বেরি বাদ বেরি বাদ।
এটা তো বুঝছি।
তা আর কি বুঝতেছো তুমি মামা?
কি গান শুনবা?
কত বড় বড়
মোটরসাইকেল দিসকে তিনজন।
বাইক।
এই অনেক উপর পর্যন্ত পানি উঠে দেখ, শেওলা কোন পর্যন্ত দেখছ?
ওই পাশে সমুদ্র না, পানি তো উঠবেই, পানি আছে, এরপর হচ্ছে সমুদ্র ঢেউ ধাক্কা আছে, সবকিছু মিলিয়ে
হুম, এটা দিছি যাতে এবার প্লাবিত না হয়।
অনেক অনেক উঁচু জায়গা।
ও কি নামতে হবে এভাবে?
আমাদের
সাবধানে বাবা। ও বাবা, আল্লাহ,
সুমন ঠিকঠাক থাকে।
নিয়ে আসছো কেন বুঝলাম না। কাপড় নিয়ে আসছো, তারা কাপড় নিয়ে আসছো, নিয়ে আসছো।
আসলে
খুব এবার
কক্সবাজারে এবার আসলে
ইউটিউব
সাইকোপ্যাথ হয়ে যাই। আমি তো খারাপ কিছু দেখি মানে মোটামুটি
এই
গঙ্গামতি যাওয়ার সময় রাস্তায় দুধারের গাছপালার অবস্থা দেখে মনে হইতেছিল যে
যাও নাকি?
যে কাঁকড়াটা
এমন কেন এগুলা। পরে মনে হইল যে বাংলাদেশে যে জলোচ্ছ্বাস ঘূর্ণিঝড়গুলা হয়, সিডর, আইলা, মোখা, সিত্রাং বা বুলবুলের মতো যে প্রাকৃতিক
ওইদিকেই তো নাকি?
মা ওপার তো দেখা যায়, ওপারে কি না কি কিছু দেখা যায় না, ওগুলা কি?
বিপর্যয়গুলো হচ্ছে কয়েকদিন পর পরই, সেগুলার প্রাথমিক ধাক্কা তো এসব উপকূলে এসে আগে লাগে।
এই যে ঘুড়ি
এই জন্য গাছগুলোর এই অবস্থা। অনেক গাছগুলাই প্রায় ভেঙে চুরে গেছে, উপড়ে গেছে, শেকড় বের হয়ে গেছে সবগুলোরই প্রায়।
আমরা এসে সূর্যোদয় পাইনি আর কি, দশ মিনিট আগে সূর্যোদয় হয়ে গেছে।
শুধু দেখে যাচ্ছে, কিছু নিয়ে যেতে পারতেছি না, আমার ভালো ক্যামেরা নাই।
নাকি
আরেকবার আসতে হবে সময়
এক ফ্লাইয়ার আছে, এক সময় এক সময় এই মূলত এই সময় এখানে আসা করতেছি।
তোমরা কি দেখো? হ্যাঁ, সূর্যোদয় তাই
লঞ্চ হলে মাত্র তিনজন, এই জন্য একজন আমাদের একটা নেওয়া দরকার। সবাই একটা অটোতে উঠছে আটজন করে, ছয়জন করে, তাদের মাঝে।
দশ মিনিট পিছনে পড়ে গেছি আমরা আর কি। স্নিগ্ধ সকাল।
হুম, বুঝিনি। কই দিয়ে যাবা? যা যাবে, যা আগাও। কাদা না, কাদা না। এবার যাসো, হেরেত গেছে না, এবার যাসো। সাবধানে।
সুবিশাল সাগর, রক্তিম আকাশ, পানির মধ্যে সূর্যের প্রতিচ্ছবি আর পানির কলকাকলির শব্দে মনটা অনেক ভালো হয়ে গেছে, শান্তি শান্তি ফিল হইতেছে। তবে আরো একটু ভালো লাগতো যদি আমরা সূর্যোদয়টা দেখতে পারতাম। যেহেতু শৈত্যপ্রবাহ চলতেছিল, আমরা ভাবছিলাম যে সূর্য একটু পরেই উঠবে, কিন্তু আজকের আবহাওয়াটা ভালো ছিল, আকাশ পরিষ্কার ছিল, এই জন্য সূর্যোদয় আগে হয়ে গেছে। আমরা সে পাইনি, দশ মিনিটের মতো দেরি করে ফেলেছি আমরা।
দি ভাই, এখান থেকে পানি কম, ওই দেখো, ওই যে মাছ মারতেছে, জাল নিয়ে যেতেছে,
ওর মধ্যে কি ওই যে এই যে
জাল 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 তুলতেছে।
আমাদের নিয়ে একটা ছবি তোলা, কেটে দাও, কেটে দাও। আমরা ভিডিও করে অনেক বহুত করছে, লম্বা ভিডিও করে।
এখনকার ভিডিও এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে গঙ্গামতির লেক দেখানোর চেষ্টা করব। ভালো থাকেন সবাই। আসসালামু আলাইকুম।